দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রসুল সবে বলো। মুখে আল্লাহ রসুল, মুখে আল্লাহ রসুল, মুখে আল্লাহ রসুল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা তুইয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা তুইয়া পলাইছে তাহারা। তোমার আট কোঠরে নয় দরজা বন্ধ যে হই হলো রে হলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে জয় জোনা দিত কুমন্ত্রণা, আজকে তারা কোথায় গেল বাপ দেখি রে মোনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কে বা তখন কি বলিবে। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদ কি বা তখন কি বলিবে। ওরে আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ রাসূল সবে বলো। মুখে আল্লাহ রাসূল সবে বলো।